কেমন আছেন আপনারা? Avian animation cartoon চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, চলুন দেখতে থাকি।
দৃশ্যে জমিদারের প্রাসাদে nasir ঝুলন্ত মশারির নিচে ঘুমাচ্ছে। জমিদার সিগারেট নিয়ে প্রবেশ করে। জমিদার রেগে, nasir, কাজের কোনো খবর নেই কি? nasir জাগে, আমি তো কাজের চিন্তা। মাঠে গ্রামের লোকজনের দৃশ্য। গ্রামে লোকজন কাজ করছে। nasir সেখানে পৌঁছায়। গ্রামবাসী এক, শুনেছ, জমিদারের চাকর অলস হয়ে গেছে। গ্রামবাসী দুই, হ্যাঁ, অথচ সে তো আমাদের কাজের গোপন খবর জানে। জমিদারের প্রাসাদের দৃশ্যে জমিদার শ্রদ্ধাভরে, তুমি তো চারপাশে সতর্ক থেকো nasir. nasir একটু মজা করে, হ্যাঁ, আমি গোপন খবর জানি, কিন্তু কাজের জন্য তো এখানেই নেই। জমিদার বাড়িতে ডাকাতের আগমন। একদল ডাকাত প্রবেশ করছে। nasir ভয়ে কাঁপছে, জমিদার অসহায়। ডাকাত প্রধান বাহুবলী ভঙ্গিতে, এখন থেকে তোমরা আমাদের কথা শুন। দৃশ্যে নাসিরের চালাকির এক নতুন কৌশল। nasir ডাকাতদের নিয়ে এক অভিনব পরিকল্পনা করে জমিদারের কাছে আসে। nasir গম্ভীর মুখে, জমিদার, ডাকাতদের সঙ্গে সংযোগ করতেই হবে। জমিদার আশ্চর্য হয়ে, তারা? আমি ভয় পাচ্ছি। nasir হাস্যকরভাবে, ভয় তো সাধারণত মোটা মানুষের। ডাকাতদের ফাঁদে ফেলার দৃশ্য। nasir ডাকাতদের জমিদারের সম্পত্তি নিয়ে আলোচনা করে। ডাকাতেরা এগিয়ে আসে। ডাকাত মুখ ফিরিয়ে, আমরা তো কিছু চাই না। এদিকে জমিদার ও nasir ভয় পেয়ে হাস। জয়ের আনন্দ। nasir ও জমিদার ডাকাতদের ঠকিয়ে গ্রামবাসীদের কাছে হাজির হয়। গ্রামবাসী আনন্দে, nasir, তুমি বীর। nasir।